বাহ, অসাধারণ। ইনটেক কাচ্চি এলো, তাইলে তেহারিটা দিয়া ইনটেক কাচ্চি দুই প্লেট দেন, যেহেতু এটা অপায় আইছে। কি শিবলি ভাই, এইটাই খাই, এটা এইমাত্র আসছে তো, এটা একটা
আলে আলে পেলে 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 চার পেটটা পেলে না।
মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। গরম গরম ধর কাচ্চি, বাইরে বৃষ্টি, মানে সেই একটা কম্বিনেশন।
ভিডিও করে স্যার।
যারা যারা খাবেন রাজধানী হোটেল আর রেস্টুরেন্টে চলে আসেন সীমিত সময়ের জন্য, কারণ এক ডেক খাবার ইনটেক নিয়েছে তো, আবার রান্না হবে তারপরে। একদম ধোয়া নাই দেখেন।
ফুলকা সিটে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
ম্যানেজার সাহেব, যদি এই ভিডিও দেখে আসে তাহলে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আছে না?
হ্যাঁ, ফুলকা সিটে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট।
ও ফুল ফুল প্লেট খাইলে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ,
ও মাংসের সাইজটা একটু দেখা দেন তো কিরকম সাইজ। মাশাআল্লাহ মা, যেহেতু গরম জিনিস আইছে একটু গুছাইতে সময় লাগলো, সমস্যা নাই।
একটা।
ম্যানেজার সাহেব আমাকে কিন্তু দুইটা আমরা আগে চাইছি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিলাম, আমাদের যাইবো তো।
মিরপুর ষাট ফিট সংলগ্ন রাজধানী হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে এই দেখেন কাচ্চির যে কালার আর মাংসের যে সাইজ অসাধারণ। ভাই এই বৃষ্টিতে বাসায় আজাইরা বৈশা না থেকে এই ম্যানেজার সাহেবের লগে যোগাযোগ করেন, ফুল প্লেটে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট শুধু আজকের জন্য, আজকের জন্য, আজকে আজকের জন্য।
আজকের জন্য, আজকের জন্য
ষাট ফিট পাকা মসজিদ সংলগ্ন রাজধানী বিরিয়ানি হাউস। এই যে দেখেন, আমাদের দুই প্লেট বাড়েন, ঠিক আছে? হ্যাঁ, দেখে দেখে দিয়েন, কারণ এই ভিডিও কিন্তু লাইভ হইতেছে। এখন খাবার খারাপ দিলে তো মনে করেন তখন আর কইলেও লাভ নাই। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, দেন একদম ধোয়া ওরা খাচ্ছি। যারা খাইতে চান মিরপুর ষাট ফিট সংলগ্ন রাজধানী বিরিয়ানি হাউস, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে মিরপুর ষাট ফিট নাইমা সংলগ্ন রাজধানী বিরিয়ানি হাউস। দেখেন তাহলে একবার মালটা দেখেন, দেখলেই শান্তি। হ্যাঁ ঠিক আছে, পুরো কোয়ান্টিটিটা সামনে ধরেন কতটুকু পাইতেছে। তাহলে এইখানে কয় টাকা?
একশো তিরিশ টাকা।
এইখানে একশো তিরিশ টাকা। দেখছেন চাইলের পরিমাণে, এটা হলো হাফ, আর ফুল খাইলে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট।
এটা ডিসকাউন্ট নাই, এটা ডিসকাউন্ট নাই।
ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম।
তো আর কিছু বলবেন?
আসসালামু আলাইকুম।
আপনার লোকেশনটা বলে দেন আপনি একবার।
ষাট ফিট পাকা মসজিদ, রাজধানী বিরিয়ানি হাউস।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ।